নমস্কার বন্ধুরা, গরম জলের মধ্যে উচ্ছে দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ একটি রেসিপি শেয়ার করছি। আর এই গরমের সময় উচ্ছের এই রেসিপিটি অসাধারণ লাগবে খেতে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই আছেন যারা উচ্ছে খেতে একদমই পছন্দ করেন না, তারাও যেন উচ্ছের এই রেসিপিটি পেলে 1 কেজি উচ্ছে নিমেষেই খেয়ে নিতে পারবে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, এখন মূল রেসিপিতে যাওয়া যাক। উচ্ছের রেসিপির জন্য আমি এখানে প্রথমে 500 গ্রামের মতন উচ্ছে নিয়েছি। আর আপনারা উচ্ছের পরিমাণটা এর থেকে বেশি করেও নিতে পারেন। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়েছি। আর এই জলের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব উচ্ছে। জলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই এর মধ্যে সমস্ত উচ্ছেগুলো দিয়ে দেব। আর তারপরে দিচ্ছি একটা টমেটো, আর এবারে দেব দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা অথবা শুধু শুকনো লঙ্কাও দিতে পারেন। এরপরে সামান্য একটু নুন দেব। নুন দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে 20 মিনিটের জন্য এভাবে আমি ঢেকে রেখে দিলাম। আর সমস্ত উচ্ছেগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। 20 মিনিট পরে আমি ঢাকা চাপাটা খুলে দিলাম। আর এবারে আমি দেখে নেব উচ্ছেটা কতটা সিদ্ধ হয়েছে। একটা কাঁটা চামচ দিয়ে আমি দেখে নিচ্ছি উচ্ছেটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এছাড়া টমেটোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি জল থেকে সব কিছুকে এক এক করে নামিয়ে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতন আরও একটি কথা আমি শেয়ার করছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর আপনারা যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। কড়াই থেকে সব কিছু নামানোর পরে আমি ভালো করে ঠান্ডা করে নেব। আর এখন আমি উচ্ছে আর টমেটো খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে হাত দিয়ে খুব ভালো করে উচ্ছেগুলোকে প্রথমে ম্যাশ করে নেব। আর বন্ধুরা, গরমের সময় উচ্ছের এই রেসিপি প্রথম পাতে অমৃতের স্বাদ হয়, কিন্তু খেতেও কিন্তু দারুণ লাগে। আর তিতা খেতে কিন্তু খুবই ভালো লাগে এই গরমের সময়। আপনারা অবশ্যই উচ্ছে দিয়ে আজকের এই রেসিপি একবার হলেও বাড়িতে ট্রাই করে নিতে পারেন। সবকটা উচ্ছে খুব ভালো করে প্রথমে মেখে নিয়েছি। তারপরে টমেটোর খোসাটা ফেলে দেব আর টমেটোটাও খুব ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি লঙ্কাগুলোও ভালো করে মাখিয়ে নিচ্ছি। অনেকেই আছেন যারা উচ্ছের এই তিতা রেসিপিতে লঙ্কা খান না, তারা অবশ্যই লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন।
আর লঙ্কাগুলোও মাখানো হয়ে গেছে। তারপরে আমি সব কিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। টমেটো আর উচ্ছে আর লঙ্কা একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর উচ্ছে যদি একদম ভালোভাবে ম্যাশ না হয়, একটু গোটা গোটা থাকে, তাহলেও কোনো ক্ষতি নেই। গোটা গোটা উচ্ছে যদি খাওয়ার সময় মুখে পড়ে তাহলে খেতে ভালোই লাগবে। এখন খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দেব সামান্য একটু সর্ষের তেল। এক চামচের থেকেও কম আমি কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে আরও একবার আমি মাখিয়ে নিচ্ছি। তারপর পরের স্টেপে চলে এসেছি। ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিলাম হাফ টেবিল স্পুনের মতন সর্ষের তেল। আর ফোড়নের জন্য দিচ্ছি কালো জিরে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে আর যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই ওর মধ্যে আমি দেব কুচনো পেঁয়াজ। আমি একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়েছি এখানে, আপনারা চাইলে পেঁয়াজ আরও বেশি করেও দিতে পারেন। পেঁয়াজটা প্রথমে ভেজে নেব, তবে একদম ডিপ ফ্রাই করব না, হালকা করে ভেজে নেব। আর এবারে পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দেব ওই সিদ্ধ করে রাখা টমেটো আর উচ্ছে। আর এবারে সব কিছুকে একসাথে খুব ভালো করে কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রেসিপিটা রান্না করতে লাগে না কোনো মশলা, লাগে না কোনো বেশি তেল, সামান্য একটু তেলেই এই রান্নাটা হয়ে যায়। এরপরে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি রান্না করে নিচ্ছি মাত্র 1 মিনিটের জন্য। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটি কিন্তু একদমই স্বাস্থ্যকর একটা রেসিপি। খাওয়াও যেমন উপকার তেমন কোনো ক্ষতিই নেই। আর এই দেখুন বন্ধুরা, এবারে কিন্তু এটা পুরোপুরি হয়ে গেছে। তাহলে গরম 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 ভাতের সাথে পরিবেশন করলে দারুণ লাগবে খেতে। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।